দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোন দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয়টা বল বাকি কয়টা ফটোয়া খালি বোঝে নাই বোধহয় বল বাকি কয়টা রান দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হিপ হপ স্টাইলের মেয়েটা যে মেয়েটার ওর না ছিল গলা এতক্ষণ কইছিল ওই মেয়েটা দেখবেন ওড়নাটা টেনে মাথায় দিয়ে এরকম আল্লাহ আল্লাহ একটা সক্কা আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের পতাকার তুমি অপমানিত কইর না আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা সক্কা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মের ওড়না ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওনা চলে কোথায় মাথায় আবার মোনা জাত আছে না ঠিকই বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারল বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হুল্লোর মোজ মাস্তি যেই মেয়েটা মাথার মধ্যে না দিয়ে এতক্ষণ সোবান আল্লাহ সোবান বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার না পেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে